ম্যাও ম্যাও, আম্মু আম্মু, আমাদের ঈদের জামা কিনে দাও। ঈদের নতুন জামা কিনবো, জুতা কিনবো, নতুন ব্যাগ কিনবো। মাঝে মাঝে মন চায় মইরা যায়, মাঝে মাঝে মন চায় দু চোখ যেখানে যত দূর যায় চলে যায়। বাপে খালি জন্মই দিতে পারছে পোলাপান গো, হ্যাপি গো যে ঈদের শপিং করে দেওয়া লাগবে, ঈদের নতুন জামা কাপড়ের লেগে মোর মাথাটা যে খাইয়ে দেয় এডি হ্যার তো বাপে বোঝে না। হ্যার বাপে কি জানে ইচ্ছা মতো দইরা তোকে মারমু, এরপর আবার ঈদের জামা চাইস, দেখিস কি করি। তোর বাপে আমার জীবনটা শেষ করে দিল, তোর বাপের লেগে এখন আমার নানা বাড়ি তগলে থাকা লাগে। বাপে তো আর জামা কাপড় দিব না, যা যাইয়া এখন খালা গো ধর আর নানা রে ধর যে জামা কাপড় কিনে দাও। বাপের কাছে দাদা বাড়ির কাছে থেকে তো কিচ্ছু পাবি না, যা খালারে আর ছোট খালারে আর তোর নানার কাছে যায় ক জামা কাপড় লাগবো।
হুম, আর একটা, তাই তো। মারে না, মারলি কেন? না, তুমি মারবা না ওরে, আবার ও মারলে কামড় দেবে। হুম, বসবা ভাই বোন ঘুমাক। ওই যে দেখে ওরা তুমি কি করো, ই করে না এরা। যাও ওদের আদর করো, যাও আদর করো। এই আস্তে আস্তে ওরা উঠে যাবে, আস্তে করে আদর করো। আচ্ছা থাক, আচ্ছা থাক, ওরা ঘুমাক।
ও নানা, নানা ভাই, আমাদের ঈদের জামা কিনে দাও। মা তো বলেছে আমাদের ঈদের জামা কাপড় তোমার কাছ থেকে চাইতে। না না, আমি ছাড়বো না, তোমাকে কাজ করতে দিব না। যে পর্যন্ত তুমি আমাকে ঈদের জামা না কিনে দেবে সে পর্যন্ত আমি তোমার কাজ করতে দিব না। এই তো এই তো এই তো, দেখো দেখো, তোমার এই জাল বানানো আমি আটকে দিব এক্ষুনি। আমি দুষ্টুমি করে তোমার জাল বানানো কোনোভাবে করতে দিব না। ই ই তোমার জাল ছিঁড়ে ফেলবো। না, নানা ভাইকে তো কোনোভাবেও রাজি করানো যাচ্ছে না। এখন কি করব কি করব? নানিকে ডাক দিব নাকি খালামণি, বড় খালামণির কাছে যাব? বড় খালামণি ঠিকই কিনে দেবে। নানা ভাই অনেক দুষ্টু, নানা ভাই আমাকে ঈদে নতুন জামা কিনে দেয় না।
হাত বেঁধে গেছে।
এখন আমি আমার খালামণির কাছে যাবো। যাও তুমি আবার আমার সাথে কথা বলতে আসো। এই যে তোমার জাল আমি দাঁত দিয়ে কট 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 করে কামড় দিয়ে ছিঁড়ে ফেলবো। তুমি আমার কাছে আর আসবা না নানা ভাই, তোমার সাথে কোনো কথা নেই। এই তো দুই ভাই বোন মিলে এখন খালামণিকে ধরি।
আলু দে,
খালামণি, তুমি ঈদে জামা কিনে দিবা নাকি তোমাকে এই যে কাজ করতে দিব না, তোমাকে একদম আলু কাটতে দিব না, সব আলু আমরা নিয়ে যাব।
আলু দে,
তুমি যদি ঈদের জামা না কিনে দাও তোমাকে এই যে আলু দিব না, দিব না, দিব না।
আলু দে, দাও আলু দাও,
এই যে আলুর পটের মধ্যে আমরা দুইজন বসে পড়বো।
দাও।
আগে ঈদের জামা কিনে দাও, জুতা কিনে দাও, তাহলে আমরা তোমাকে ছাড়বো। কেউই দিল না। জামা চাইতে চাইতে খুব ক্লান্ত হয়ে গেছে, এখন তো মনে হচ্ছে ঘুমাতেই হবে। আর আব্বু তো জামা কিনে দিবেই না, আব্বু বাবা শুধু আসুক, বাবাকে যে কি করব। আর তোমরা যারা দেখছো তারা যদি আমাদের জামা জুতো ঈদে কিনে দিতে চাও কিনে দিতে পারো, কিন্তু বেশি বেশি করে কমেন্ট করবা, তাহলে কিন্তু আমাদের জামা জুতো কিনে দিবে। সবাই ভালো থাকবা, আমাদের Ghorgolpo ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবা আমাদের বেশি বেশি দেখতে। সবাইকে ঈদের শুভেচ্ছা।